বন্ধুরা, এই দেখো আমাদের বাড়িতে সবাই চলে এসেছে। ওই যে আমার বোন, এই যে আমার দিদি। আরে দিদি টাকা খা দিদি, তা কি হয়েছে? এই যে আমার মনা ভাত খাচ্ছে এখানে একা একাই। ওই যে আমার মাসি শাশুড়ি ওইদিকে মাছ মাংস ধুয়ে দিচ্ছে। এই যে আমার হচ্ছে এটা একটা বড় মনা। আর ওই যে এই দেখো আমি, আর এই দেখো আমার মানে আমার বর এখন মা খাচ্ছে খুদের ভাত। এই দেখো আমার মা খুদের ভাত রান্না করে ফেলেছে। ওই যে মা মায়েরটা দেখো ঝাল দিয়ে লাল করে ফেলেছে একবারে, এত লঙ্কা দিয়েছে।
লঙ্কা দেয়া হতে।
আর এই দেখো আলু সেদ্ধ মাখা হয়ে গেছে। আর এই দেখো দিয়ে এই দেখো
আলু সেদ্ধ দিতে
খুদের ভাত কে কে খেয়েছো অবশ্যই কমেন্টে বলবে।
কিন্তু নুন দিই না।
মানে ভাঙা চাল,
হ্যাঁ নুন দেওয়া ছিল, পাশে দিয়েছিলাম।
নুন দেওয়া
মানে ভাঙা চালের ভাত, আমরা বলি খুদের ভাত। এই যে মাখাতে বসে পড়েছে, ওকে দিয়েছে দায়িত্বটা মাখানোর।
জীবনে কোনোদিন করি না, খাই
একটু খেয়ে দেখো দিবেন আজকে।
এই দেখো মাখা টাকা হয়ে গেছে, এবার সবাই খাবো আমরা। এই দেখো পাতা রেডি করা হয়ে গেছে, পাতা রেডি করা হয়ে গেছে। ঠিক আছে, টাটা বাই, সবাই ভালো থেকো।